এবার আমি ডিম ফাটিয়ে দেবো। এখানে এক গাদা জামা কাপড় জমেছে তোমাদের দাদা ভাই। দাঁড়াও, chiken kosha, chiken kosha না ঝোল আর কি। আর এখানে আছে Lifestyle with Rupali, good morning. এখন বাজে 7টা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইল বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। আমি আজকে আমার রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। আমার চ্যানেলে যদি ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর সকালবেলা ঘুম থেকে উঠে যথারীতি যা যা কাজ থাকে, ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে হাঁটতে চলে গেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হেঁটে এসে তারপরে এদিকে পুজো দিয়ে নিলাম, পুজোটা তোমাদের সাথে শেয়ার করেছি। ঠাকুর স্নান টান করিয়ে পুজো সেরে তারপরে রান্নাঘরে ঢুকে গেলাম। এদিকে বসিয়ে দিয়েছি পেঁপে সিদ্ধ, আর এদিকে উচ্ছে আলু ভাজা করছি। আর কি কি হবে তোমাদের সাথে তো প্রত্যেক দিন শেয়ার করি, আজকেও শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে আছে কুমড়ো পাতা বাটা করব। কুমড়ো পাতা বাটা করার জন্য কুমড়োর পাতাটাকে আমি সাতলি নিয়েছি, রসুন দিয়ে, কালো জিরে দিয়ে, গোলমরিচ দিয়ে, সব দিয়ে সাতলি নিয়েছি। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডার পেস্ট করব। আর এখানে আছে ট্যাংরা মাছ, দেখো কি বিশাল বড় বড় ট্যাংরা মাছ, দেখেছো? ট্যাংরা মাছগুলোর দামও নিয়েছে অনেক। ট্যাংরা মাছ হবে আলু দিয়ে আর কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। এই আজকে আমাদের রেসিপি, দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন। দুপুরের রেসিপি দেখো, এই দেখো কুমড়োর পাতার ভর্তা, আর এখানে উচ্ছে আলু ভাজা, আর এখানে আছে ট্যাংরা মাছের ঝোল। একবেলা ট্যাংরা মাছের ঝোলটা একবেলা করেছি। রাত্রিবেলা মেয়ে হলো ইয়ে খাবে, ওই যে লোটে মাছের পকোড়া, লোটে মাছের পকোড়া দিয়ে ভাত খাবে। তা লোটে মাছের পকোড়া করব। আর এদিকে ভাতও উতুল চলে এসছে, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি। এই দেখো পেঁপে সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ দিয়ে খাবে মেয়ে আর মেয়ের বাবা, আমি তো পেঁপে সিদ্ধ খাবো না। এই হলো আমাদের দুপুরের রেসিপি। আর আমি ভাত খেয়ে নেবো সকালে, আর তোমাদের দাদাভাইকে রুটি করে দেবো, রুটি দুধ রুটি খাবে বললো। এখানে এক গাদা জামা কাপড় জমেছে তোমাদের দাদাভাইয়ের, অনেকগুলো জামা প্যান্ট, এই দেখো সব লন্ড্রিতে যাবে। এতগুলো জামা কাপড়, অন্তত 3 3 3 4 5 পাঁচখানা প্যান্ট, বুঝেছো? আজকে তো তোমাদের দাদাভাই দিয়ে আসুক, আবার কাচবো, আবার যখন ঘুরবে। আর এইদিকে আছে দুটো জামা, বাবা পাঁচটা প্যান্ট দুটো জামা, এক গাদা জামা কাপড় জমিয়েছে। এরমই যায় আমাদের লন্ড্রিতে, এক একদিন 10টা 12টাও হয়। এগুলো এখন রাখলাম, দিয়ে দিয়ে আসবে। এখন তো দোকান খুলেছে, পরে যাবে গিয়ে লন্ড্রিতে জামা কাপড়গুলো দিয়ে আসবে।
আর তোমাদের সামনে আসিনি, আর কোনো ব্লগ করিনি। আমার শরীর মন খুবই খারাপ ছিল, শরীরও খুব খারাপ ছিল, মনও খুব খারাপ ছিল, ওর জন্য আর আসিনি, আর ভিডিও করিনি। লাস্ট হলো বৃহস্পতিবার দিন ভিডিও করেছি, তোমাদের সামনে এসেছি। তা হলো আজকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে তাহলে কি একটু বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, দুদিন কথা বলা হয়নি, আর তোমাদের সামনে না আসলে ভালোও লাগে না। কাজকর্ম করি ঠিকই, কিন্তু তোমাদের সামনে না আসলে মনে হয় যেন কিছুই করিনি। তা আজকে বিছানা চাদরগুলো পাল্টে নিলাম। সেই ভাই বউ এসেছিলো সেদিনকে, বিছানা চাদরগুলো পাল্টানো হয়েছিল, তোমরা ভিডিও নিশ্চয়ই পেয়ে গেছো। ভাই বউ এসেছিলো, ভাইয়ের মেয়েরা এসেছিলো, ভিডিও পেয়ে গেছো। তাহলে কি বিছানা চাদরগুলো ময়লা হয়েছে, 7 দিন পর পর না পাল্টালে না ভালোও লাগে না। কেন বলো তো, মানে ঘামের একটা বিছানা চাদর একটা ঘামে একটা গন্ধ হয়, তারপরে কেমন একটা লাগে যেন, আঠা আঠা ভাব হয়ে যায়। আর মাঝে মাঝে বর্ষা হচ্ছে তো, বর্ষার জলও একটু ঘরের মধ্যে কেমন যেন একটু ছ্যাঁত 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 করে, ঘর দুয়ারে ছ্যাঁত ছ্যাঁত করে। দেখবে বৃষ্টির দিনে একটু বিছানা চাদরটা পাল্টালে কি ঘরটাও ভাল লাগে দেখতে, আর হলো খাটটাও দেখতে ভাল লাগে, মনটাও ভাল লাগে। আর বিছানাটা এমনই জিনিস প্রত্যেকটা মানুষেরই, আমার একা না, একটু পয় পরিষ্কার থাকলে কি শরীর। চাদর পাতা হয়ে গেছে, একটু কুচকি কুচকি আছে, ঝাড়িনি এখনো, হয়ে গেল চাদর পাতা। আর এদিকে বালিশের ওষার বিছানা চাদর আছে, এই চাদরটা মেয়ের ঘরে পাতা হবে, মেয়ে এখনো ঘুমাচ্ছে। যাই হোক চলো চলে এসছি। এখানে হবে শাপলা, এ দেখো শাপলা হবে। আর এখানে হলো চাল ভিজানো আছে, সঙ্গে উচ্ছে আলু সিদ্ধ দেওয়া হবে ভাতের মধ্যে। তা এখানে একেবারে ভিজিয়ে রেখে দিলাম, ভাত করবো পরে। আর সেদিনকে ভাইয়ের বউরা এসেছিলো, চিকেন এনেছিল তোমাদের দাদাভাই, ওই মোরগ পোলাও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মোরগ পোলাও করেছিলাম। আর এই 4 পিস মাংস রেখে দিয়েছিলাম, বেশি হয়েছিল অনেক, তাই 4 পিস মাংসর মধ্যে 3 পিস করবো, 1 পিস মেয়ের জন্য রেখে দেবো। মেয়ে একটা অন্য একটা কী খাবে বললো। যাই হোক, আবার এবার তেল দেব, আর আলুও নিয়ে নিয়েছি, একসঙ্গে দিয়ে দেবো। আর সকালে টিফিন হবে পাস্তা, তার জন্য পাস্তা সিদ্ধ করে রেখেছি। এই দেখো পাস্তাটা সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ, এটুকুলো মাংসের মধ্যে যাবে, এইটুকু দিয়ে দেবো আমার মাংসের মধ্যে। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এগুলো এখন পেস্ট করব। দুই পাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। দেখো ফোন এসছে। তা করার জন্য এখানে তেল বসিয়ে দিয়েছি।
পাস্তার মধ্যে আমি আলু ব্যবহার করব না, শুধু পেঁয়াজ ব্যবহার করবো। পেঁয়াজ আর ডিম, পেঁয়াজ, ডিম আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আগে আমি দিয়ে দেবো তেলের মধ্যে, একটু নাড়াচাড়া করে তারপরে আমি এর মধ্যে ডিম ফাটিয়ে দেবো। সামান্য একটু হলুদ দেবো অল্প, আর স্বাদ মতন একটু লবণ দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজগুলো আমি পুরো লাল করে ভাজবো না। এবার আমি ডিম ফাটিয়ে দেবো। একটা ডিমই আমি ব্যবহার করলাম। দিয়ে দেবো এর মধ্যে আমি চিলি সস, তারপরে দিয়ে দেবো একটু সয়া সস, তারপরে দিয়ে দেবো আমি টমেটো সস। সব অল্প অল্প পরিমাণে সব দিলাম। তারপরে আমি পাস্তাগুলোকে দিয়ে দেবো। হয়ে গেল আমার পাস্তা রেডি। একটু নাড়াচাড়া করে তারপরে আমি নামিয়ে দেবো। ভাজা বসিয়েছি, দেখো একটু গুড় দিয়ে দিয়েছি, মিষ্টি দিতে হয়। এবার আমার শাপলা ভাজা হয়ে গেছে। নামানোর আগে আমি একটু পোস্ত দিয়ে দেবো। এই যে পোস্ত দিয়ে দেবো। পোস্তটা দিলে কি খেতে টেস্ট হয়। কাঁচা পোস্ত আমি ছিটিয়ে দিলাম, বাটলাম না। তোমরা চিচিঙ্গা ভাজা করো, চিচিঙ্গার মধ্যেও তোমরা পোস্ত দিতে পারো, চিচিঙ্গা ভাজার মধ্যে আর কি। আমি এভাবে খাই, তোমরা একদিন খেয়ে দেখতে পারো কেমন লাগে। আর শাপলাটা একদম লেজা হয়ে গেছে, দেখো লেদি হয়ে গেছে, লেদি। আর জলসার জিনিস তো, জল বেরিয়েছে, আমি একটুও জল দিইনি। এবার আমি নামাবো। লঙ্কাগুলোকে একটু ঘেটে ঘেটে দিই, ঝাল হবে না। মাংস করার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসটা আমার মাখাও হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে মাংস দিয়ে সব শুদ্ধ কড়াইতে আমি দিয়ে দেবো। সব শুধু কড়াইতে দিয়ে দিলাম। এবার ওর মতন কষুক, কেননা জল তো ছাড়বেই। একটু ধুয়ে আমি আবার একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম।
কষতে থাকুক, পরে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো, মাংসের ফাইনাল লুক। আজ আমাদের দুপুরের রেসিপি দেখে নাও। দাঁড়াও, ক্যামেরাটা ঘোলা হয়ে যাচ্ছে। এখানে আছে উচ্ছে আলু সিদ্ধ, ভাত হয়ে গেছে। আর এদিকে আছে, দাঁড়াও, চিকেন কষা, চিকেন কষা না ঝোল আর কি। আর এখানে আছে শাপলা ভাজা পোস্ত দিয়ে, এ দিয়ে আমাদের দুই বেলা হয়ে যাবে। আর মেয়ে এক টুকরো চিকেন রেখে দিয়েছে, ও এখন চিকেন তারপরে মটন মাছ মাংস না কিছু খেতে চাচ্ছে না কয়দিন ধরে, মানে খেতে মানে ও অত রুচি নেই, অরুচি হয়ে গেছে খেতে খেতে। তাই যাই হোক, আর এখানে আছে পাস্তা, সকালের টিফিন। আমি ভাত খেয়ে নেবো, আর মেয়ের বাবা আর মেয়ে এই পাস্তা খাবে। এই হলো আমাদের সকালের ব্রেকফাস্ট। আর ওইদিকে ফল এখনো বার করিনি, ফল কাটবো আড়াইটে।
বাবা, এতটা ভাত আমার,
আবার তোমাদের সামনে চলে আসলাম দুপুরবেলা খাওয়ার। হ্যাঁ বাবু, কি কই অনেকটা, এই যে পাতায় খাচ্ছি আজকে, কাজের দিদিটা আসেনি তো, তা পাতায় খেয়ে নি।
অনেকটা ভাত। ওই যে ওইটা মনে হয় কমিয়ে রাখি,
ও একটু খাটনিটা কম হবে, কারণ আগের দিনের বাসন রয়েছে, ও তো মানুষ, শরীরটা খারাপ বলে আসেনি, জ্বর হয়েছে, তাহলে যে পাতায় খেয়ে নি। থালা বাড়িয়ে, থালা আছে তাও থালাটা বাড়ালাম না ইচ্ছা করে। তোমাদের দাদাভাই খাওয়া গেছে, আর এদিকে মেয়ে খেতে বসে গেছে। মেয়ে হলো চিকেন কষা খাবে না, ও আবার একটা রেসিপি করেছে নতুন, চিকেনেরই করেছে। আর ওই কটা খাবি তো, আচ্ছা ওখানে রাখ।
যদি পারি আমি এখান থেকে নিয়ে নেবো।
তাই রাখছি, এটা কাল মানে পরশু দিনের ভিডিও, আমি কালকে আর ভিডিও করিনি, একদিন পর আবার করলাম। তাই রাখছি বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, এখন হলো গুড ইভিনিং, টাটা। এটো হাতে টাটা করলাম।